প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। আপনারা সকলে জানেন আমি গাছের ভিডিও দিয়ে থাকি, কোন গাছের কি উপকার সে সম্পর্কে আপনাদেরকে জানিয়ে থাকি। আমি আপনাদেরকে সবসময়ের জন্য বিনা পয়সায় এই ভালো ভালো পরামর্শগুলো দিয়ে থাকি এবং দেওয়ার চেষ্টা করি। আজকে যে গাছটি স্ক্রিনে দেখতে পারতেছেন, এই গাছটি কি গাছ, কি নাম আপনারা ভালো করে জানেন। তারপরেও আমি আপনাদেরকে এই গাছটির নাম বলে দিচ্ছি। এটি হচ্ছে মেহেদি গাছ। অর্থাৎ এই গাছের পাতা সুন্দর করে শিলপাটার মধ্যে বেটে হাতে লাগালে রং হয়, সেই গাছটাকেই বলে মেহেদি গাছ। এই গাছটার কি উপকার সে সম্পর্কেই আজকে আপনাদেরকে বলবো। এক নম্বর উপকার, যদি কোনো মেয়ের বিয়ে না হয়, কালো মেয়ে, কুৎসিত মেয়ে, এই মেয়েটাকে কেউ পছন্দ করে না, তাহলে এই মেয়েটা প্রতি শুক্রবার সকালে উঠে গাছ থেকে পাতা ছিঁড়ে নিয়ে আসবে। তারপর সেই পাতাগুলো বেটে যদি সে পরপর এক সপ্তাহ পর্যন্ত হাতে মাথায় ব্যবহার করে, তাহলে ইনশাআল্লাহ অবশ্যই কয়েকদিনের ভিতরেই সুখবর চলে আসবে, মেয়েটার বিয়ে হয়ে যাবে এবং টাকা পয়সা ছাড়াই বিনা ডিমান্ডে বিয়ে হয়ে যাবে। দুই নম্বর উপকার, যে মেয়েটার বাচ্চা বারবার হয় কিন্তু বাচ্চাটি টেকে না, দুই দিন চার দিন এক সপ্তাহ দশ দিন পর মারা যায়, সেই বাচ্চাটির জন্য, সেই মেয়েটির জন্য খুবই সুসংবাদ। যদি ওই মেয়েটা এই গাছের ফুল এবং পাতা একসঙ্গে বেটে মাথায় ব্যবহার করে শনিবার থেকে শনিবার, অর্থাৎ শনিবারের দিন দেওয়া শুরু করবে, আবার শনিবার দিন এসে দেওয়া শেষ করবে। প্রতিদিন সকাল ছয়টা বাজে দেবে এবং নয়টা বাজে উঠিয়ে ফেলবে, অর্থাৎ তিন ঘন্টা। প্রতিদিন নিত্য নতুন করে এই পাতাগুলো বাটতে হবে। একদিন বেটে তিন দিন দেওয়া যাবে না, দুদিন দেওয়া যাবে না, অর্থাৎ মেহেদিগুলো বাসিও করা যাবে না। ইনশাল্লাহ আশা করি পরবর্তী যে সন্তানটি তার কোলজোরে আসবে, এই সন্তানটি আল্লাহ পাকের অশেষ রহমতে আর মৃত্যুবরণ করবে না। তিন নম্বর উপকার, যে মেয়েটির গর্ভে বাচ্চা কনসেপ্ট হয় না, সেই মেয়েটির জন্য খুবই সুখবর। যদি কোনো ব্যক্তি এই মেয়েটাকে এই গাছের পাতা, আগালি পাতা, অর্থাৎ যেটা একবারে আগা সেই পাতা লাগবে, গোড়ের পাতা মিক্সড করা আবার যাবে না, একবারে আগালি পাতা অর্থাৎ পাঁচ সাতটা পাতা পর্যন্ত, আগা থেকে পাঁচ সাতটা পাতা পর্যন্ত ছিঁড়ে এরকম পরিমাণ, অর্থাৎ পরিমাণ মতো বেটে সে এই বাটা পানিতে একটা রস বাহির হয়, বাটার ভিতরে একটা রস বাহির হয়, সেই রসটা পানিতে মিক্সার করে সে পরপর তিন দিন গোসল করবে, পরপর তিন দিন গোসল করবে। যদি ইনশাআল্লাহ এই আগা বাটা পানিতে সে গোসল করতে পারে, পানি মিক্সার করে গোসল করতে পারে, আশা করি যেই মেয়েটির কনসেপ্ট হচ্ছে না, বাচ্চা আটকে না, অর্থাৎ অনেকেই সমাজে বিভিন্নভাবে গালিগালাজ করে থাকে, টিস্কারা মস্কারা করে থাকে, আটকুরা বাজি বলে থাকে, হ্যাঁ এরকম পোড়ামুখী বলে থাকে, কুলক্ষী বলে থাকে, আশা করি এই কথাগুলো বন্ধ হয়ে যাবে খুব শীঘ্রই। কোনো ডাক্তারের কাছে যেতে হবে না, কোনো কবিরাজের কাছে যেতে হবে না, কোনো খোনার বা পরামর্শকারকের কাছে যেতে হবে না, গণকের বাড়িতে যেতে হবে না, কোনো মাজারে মাথা ঠুকে ঠুকে মরতে হবে না। ইনশাল্লাহ সে এই কাজ কাজটি করলেই আশা করি।